হ্যালো বন্ধুরা, যদি আমরা বেড়াল হয় তাহলে কেমন হতো জানেন আপনারা? আপনারা কি মানে আমরা বাস্তবে তো আর বেড়াল হতে পারবো না, কিন্তু গেমে তো অবশ্য হতে পারবো। তো এখন একটা বেড়ালের গেম আমি ডাউনলোড করেছি, এই গেমটা আমি একবার খেললাম, অনেকটা ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদেরকেও গেম প্লে শেয়ার করি। তো গেমটার নাম হচ্ছে I am cat, হ্যাঁ এমনই হবে, I am cat হয়তো। তো চলুন বন্ধুরা, আমরা বিড়ালের জীবনযাপন করে দেখি বিড়ালটা কেমন জীবনযাপন করে, আর বিড়াল হয়ে আমরা অনেক কিছু মজার মজার কাজও করতে পারবো বন্ধুরা। তো চলেন বন্ধুরা করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা গেমের ভিতরে ঢুকে গিয়েছি, এখান থেকে প্লে চালু করে দিই, দেখি এখন বিড়াল হয়ে আমরা কি কি করতে পারি। বিড়াল তো অনেক কিছু করতে পারে, বিড়ালের অনেক ক্ষমতা আপনারা জানেন। তখন দেখা যাক আমরা বিড়াল, আমরা নিজেরাই বিড়াল হয়ে গেছি গেমের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বিড়াল, এখানে কি অ্যালার্ম বাজছে কিসের? Hey newbie, are you new the neighbourhood, এসব পড়ার সময় নেই ভাই, আমরা খেলবো গেম ভাই। এই যে দেখেন ভাই বিড়াল লাফ মারছে ভাই, বিড়াল তো দেখছি সেই লাফ মারে ভাই। এখন এই যে এখানে একটা বেলুন আছে, বেলুনকে ফাটাতে পারবো? ও এইটা দিয়ে লাফ মারছে, এইটা দিয়ে আমরা ফাটাতে পারবো ভাই। দেখতে পেরেছেন আমরা বেলুন ফাটিয়ে দিয়েছি। এই আর একটা বেলুন আছে, এটাও ফাটাতে, মানে আমরা এই গেমে ফুল একদম মস্তি করতে পারবো, বদমাইশি যা কিছু বলবেন সবই করতে পারি আমরা। এই তার মধ্যে আর একটা, এই যে একটা বুড়ি আছে ভাই, দেখেন দাদি আছে, দাদি কোথায় সে দাদিটা? দাদিটা কি করছে? আচ্ছা গেমটা আমরা প্রথমবার ঘুরে ঘুরে দেখি যে কি কি আছে। এখানে টিক দেখাচ্ছে কি কি আছে এখানে, দেখি তো। এখানে একটা, ও এটার উপরে চড়তে হবে। ও ভাই এখানে রিমোট আছে, সামনে টিভিও আছে হয়তো। ওই যে একটা টিভি আছে, আমরা কি টিভি চালু করতে পারবো? চালু হবে? ও চালু হয়েছে ভাই, আওয়াজ কম করি আগে। আরে আওয়াজ কমা, দেখেন আমরা আওয়াজ কম করে দিয়েছি, 0% করে দিয়েছি। ও ভাই বিড়ালের মানে বিড়ালের কার্টুন একদম পুরো বিড়ালের টিভিতে ইয়ে চলছে, বিড়ালের গেমে। দেখি তো চ্যানেল চেঞ্জ করা যায়? আরে ভাই তো দেখতে পাচ্ছেন আমরা এখানে চ্যানেলও চেঞ্জ করা যাচ্ছে। দেখেন এখানে চ্যানেলও চেঞ্জ হয়ে গেছে। আর এই যে সে দাদি, এখন এই যে দাদি আছে না, আমরা এই দাদিকে মানে বদমাইশি করতে পারবো। যেমন এই যে বই ফেলে দেওয়া, হ্যাঁ বই ফেলে দেওয়া। কি বলছে বুড়িটা? ও বুড়িটা টিভিতে বেড়ালের এ দেখছে মনে হয়। এই দাদিটা বিড়াল অনেক পছন্দ করে হয়তো, তাই আর কি এমন করছে। তার মধ্যে আমি একবার কন্ট্রোলগুলো দেখিনি, আমি কন্ট্রোল কি সেট করেছিলাম নিজেই ভুলে গিয়েছি। কন্ট্রোল তো সেভ করিনি আমি।
হ্যাঁ, এবার দেখি আমরা বই ফেলে দিতে পারবো। এই যে বই আছে আমরা তুলছি, আর এই বই আমরা এইভাবে ফেলে দিতে পারবো। বুড়িটা ডেকে কি রেগে যাবে? ও ভাই, এই দাদি ঘুমাচ্ছে নাকি? দাদি তো দেখছি পুরো ফুল ঘুমিয়ে আছে ভাই। টিভি বন্ধ করে দিই, দাদি পুরো একদম ঘুমিয়ে গিয়েছে। টিভিটা বন্ধ করে দিই, টিভি বন্ধ করে দিয়েছি। দাদি পুরো ঘুমিয়ে আছে ভাই, দাদির কোনো কাজ কাম নেই, চিল একদম, সারাদিন ঘুমাতেই থাকে। এখানে কি আছে? এটা কোনো কাজের না ভাই। আমরা পুরো বিড়াল হয়ে গেছি। আমরা কি পাত্র টাত্র, আমরা পাত্র ভেঙে দিতে পারবো গেমের মধ্যে অনেক কিছু। এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, আমি দেখাই। আর পাত্র ভাঙলে আবার বুড়িটা শাস্তি দেয়। এই যে পাত্রটা নিলাম, আর আমরা দেখেন কি করি এখন। আমরা হলাম বদমাইশ বেড়াল, বুঝলেন? আমি হলাম বদমাইশ বেড়াল, আমি সাধারণ বেড়াল না যে এমনি চিল চিল করবো ভাই। মানে বুড়িটাকে এই যে বাউল, কোথায় গেল সে বুড়ি? এখানে বসেছিল না? এখানেই তো ছিল, কোথায় গেল? এখানেই ছিল, কোথায় গেল বুড়িটা? ও উপরেও রুম আছে, এই যে উপরেও যাবো আমরা। এই যে বুড়িটা আছে, মাথায় মারবো। এক জায়গায় দাঁড়া ভাই। ভাই বুড়িটা পড়ে গেল। এবার আমরা বুড়িটাকে, বুড়িটা পড়ে আছে, হ্যাঁ বুড়িটাকে নিয়ে চলে যাব। ও ভাই, আমরা ছোট একটা বেড়াল, কিন্তু আমরা বুড়িটাকে কাঁধে করে নিয়ে যেতে পারছি, এটা কি করে সম্ভব? এটা তো অসম্ভব ব্যাপার হবে না? এই বুড়িটাকে আমরা নিয়ে যাচ্ছি, দেখেন বুড়িটাকে কাঁধে করে নিয়ে যাচ্ছি। কোথায়? ওই যে উপরে সিঁড়ি, আমি এইটাই খুঁজছি, আমি উপরে নিয়ে যাবো বুড়িটাকে উপর থেকে। ও ভাই, বুড়িকে নিয়ে ভাই উপরে। তো এখানে একটা বেলুন আছে, আমরা দেওয়ালেও চড়তে পারছি বুড়িটাকে নিয়ে, এত পাওয়ারফুল বেড়াল আমরা। ও ভাই, উপর থেকে নিয়ে চলে আসলাম আমরা। চড় মারতে পারবো ভাই? হাসড়ে দিচ্ছি ভাই বেড়াল আমরা। এবার একটা জিনিস দেখেন, বুড়িটা, ও ভাই বুড়ি খেপে গিয়েছে, মারতে চলে আসছে প্যান দিয়ে। আরে এটা কি আসছে? ও ভাই, পেছনে বুড়িটা মারতে আসছে নাকি? কি করবে? ও ভাই, ভাই পোষা বিড়ালকে কিভাবে এইভাবে মারতে পারে? একটা এই বুড়িটা দেখছি ভালো না, এই বুড়িটাকে শাস্তি দিতে হবে। পোষা বিড়ালকে কিভাবে মারতে পারে? আমি হলাম পোষা বেড়াল, আমাকে মারছে, কি করে সম্ভব ভাই?
পোষা বিড়ালকে মারছে, এত বড় সাহস। দাঁড়া বুড়ি, তোকে দেখাচ্ছি মজা। এখানে একটা গামলা আছে, গামলাটা নিব। কোথায় আছে বুড়ি? ও করছে শুধু। কোথায় আছে সে বুড়িটা? শুধু ঘুমাতে থাকে, কাজ কাম নেই কোনো। বিড়াল পোষে আর ঘুমাই শুধু। কার্টুন দেখছো নাকি? ঘুমিয়ে পড়েছে। মাথায় মারবো একদম সোজা। <laughs> একেবারের জন্য ঘুমিয়ে দিয়েছে। হ্যাঁ, কোথায় কোথায় চড়তে পারছি? পানির মধ্যে যেতে পারবো? দেখতে পেয়েছে? এখানে আসতে পারবে? ও ভাই আসছে উপরে, উপরে দেখি উপরে আসতে পারে কি কে জানে ভাই। আরে একটা বিড়ালকে এত, ও উপরে আসতে পারে না মনে হয় এই বুড়িটা। কোথায় গেছে? ও ভাই আসছে, আমি দেওয়ালে চড়েছি। ও এইখানে এসে দাঁড়িয়ে যাচ্ছে, আর আসতে পারছে না বুড়িটা। হাই, ভালো আছিস বুড়ি? ভাই একটা বিড়ালের ধাক্কায় কিভাবে পড়ে যেতে পারে একটা মানুষ? বিড়ালের ধাক্কায় পড়ে গিয়েছে, বিড়াল ধাক্কা দিচ্ছে আর পড়ে গিয়েছে। আমরা কি কি ভাঙচুর করতে পারি আর সেটা দেখবো আমরা, কারণ আমরা বদমাইশ বিড়াল ভাই, আমাদের কাজ হচ্ছে বদমাইশি করা। এই গামলাটা ভাঙিয়ে দেবো, এখান থেকে থ্রো করে দিব, এটা ভেঙে দিলাম। পুরো ভাঙচুর মোডে আছি ভাই আমি আজকে, পুরো একদম ভাঙচুর করে দেবো। বুড়ি দেখতে পাচ্ছে না এখন আমরা যা কিছু ভাঙ। ও বুড়িটা দেখতে পেয়েছে। হাই বুড়ি, কেমন আছিস? ও ভাই এই বুড়িটা আমাকে মারতে চাচ্ছে, যা যা ভাঙচুর করেছে। বুড়িটার মাথা ফাটাতে হবে। হ্যাঁ আয় আয়। ও ভাই মিস হয়ে গেছে, কি এম রে ভাই আমার। আমি গামলা মেরেছি, গামলাটা ওখানে না লেগে আরেক জায়গায় লেগে গিয়েছে। মিস কি করে হয়ে যেতে পারে এত নিকট থেকে? বেলুন ফাটিয়ে দেবো বুড়ির ঘরের। ফাটানো যাচ্ছে না কেন? ও ফাটিয়ে দিয়েছি। এই গামলাটাও ভাঙবো আমরা। আমরা একটা গামলাও রাখবো না ভাই, যত গামলা আছে সব রিসেট হয়ে গেছে দেখছি। এই গামলাটা ভাঙবো। মানে আমরা যখন ভাঙচুর করি তখন এই বুড়িটা খেপে যায়, যে ভাঙচুর করলে তাই শাস্তি দেয় আর কি, মারে, এই জন্য আর কি। এখন এইটাও ফেলে দিব। ও ভাই এইভাবে ফেললে, ও ভাই বুড়ি কাজও করে, এই বুড়ি তো কাজও করে, দেখে ঝাড়ু দিচ্ছে। আমি মনে করছি সারাদিন শুধু টিভি দেখে বুড়িটা। ও ভাই হাই দিচ্ছে। তারপরে বুড়িটা এতটাও খারাপ না আমরা যতটা ভাবছি, শুধু আমরা যখন ভাঙচুর টাংচুর করি না তখনই আমাদেরকে শাস্তি দেয়। হ্যাঁ এটা স্বাভাবিক, যখন ভাঙচুর করবো তখন তো এখন করবেই। ও ভাই ঝাল রাখা ছিল এখানে, ভাই এত দূর থেকে কিভাবে দেখতে পেলো? আমি যাই ভাই পালাই, সব ভেঙে চুরে দেবো আমি। দেখতে পেয়েছে নাকি? কোথা থেকে আসতে কে জানে ভাই। ওই যে ভাই দেখতে গিয়েছিল ওখানে, কিন্তু দেখতে পাইনি। মানে আমরা ভাঙতে পারবো, কিন্তু বুড়িটা দেখলে হবে না। বুড়িটা যদি দেখতে পারে না তাহলে সমস্যা। আমরা এক কাজ করব, উপরে গিয়ে ভাঙচুর করবো সব। এখান থেকে নিয়ে যাব আর এখানে উপরে ভেঙে দিব। এই যে ভেঙে দিয়েছি। এবার কি বুড়ি আসবে দেখি তো? আমরা উপরে, আরে ভাই এবার কি বুড়িটা আসতে পারবে দেখি? আওয়াজ তো আসছে ভাই, হাঁটার আওয়াজ আসলো যেন। না বুড়ি দেখতে পাইনি, তার মানে আমরা ভাঙতে পারবো। এই দেখেন, ও এইবার বুঝতে পেরেছি আমরা। ও যদি দেখে ফেলে তাহলে আমরা মানে তাহলে আমাদেরকে শাস্তি দিবে। তো আমরা কি দেখতেই যদি না দিই, আমরা যদি ভাঙচুর করছি ও যদি দেখতেই না পাই তাহলে ও বুঝবে কি করে? তাই আমাদের সহজ সিস্টেম, আমরা এখানে ভাঙচুর করব না, আমরা ওই যে সিঁড়ি দিয়ে উপরে যাব, উপরে গিয়ে যা কিছু ভাঙচুর করব। এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস ভেঙে, সব এখানে ভেঙে চুরে ফেলে দেবো। এই তো আর একটা জিনিস ফেলেছি। ও ভাই বুড়ি দেখতে পেয়েছে, দেখতে পেরেছে নাকি? হ্যাঁ দেখতে তো পেরেছে ভাই, বুড়ি দেখতে পেরেছে, কিন্তু বুড়ি উপরে আসতে পারবে না। এই বুড়িটা উপরে আসতে পারে না। আমরা বেড়াল তো দেখেন দেয়ালেও উঠতে পারি আমরা, কারণ বেড়ালটা দেয়ালে উঠতে পারে অতি সহজেই। উপরের ঘরে ভাঙচুর করি, উপরের ঘরে তো আসতে পারে না। পুরো ঘর ভেঙে চুরে দেবো বুড়ির। কি মনে করেছে কি আমরা কি সাধারণ বেড়াল? অসাধারণ বেড়াল। আরে উঠতে পারছি না। ও এইবার উঠতে পেরেছি। এবার এইটা নিব, কোথায় গেল? কন্ট্রোল করতে পারছি না। এইটা নিব, এটাও ভেঙে দেবো, সিঁড়ি থেকে ফেলে দেবো এটা। না সব এক জায়গায় ভাঙি, ভালো দেখা যাবে। এক জায়গায় ভাঙচুর করি, এইখানে ফেলি আমরা। এটাও দিয়েছি। বুড়ি তো উপরে আসতেই পারবে না, আমাদের কি আবার? আমরা এখানে পুরো একদম ভেঙে চুরে রেখে দেবো সব কিছু। আর কি কি আছে উপরে ভাঙার মতো? আমার মনে হয় উপরে বেশি কিছু নেই, যত কিছু সব। ও উপরে একটা এই যে গামলা আছে, এখানে কি আমরা চড়তে পারবো? তো চড়তেই পারছি না। বইও ফেলে দিতে পারি আমরা, বই নিয়ে এইভাবে থ্রো করতে পারবো। বইও সব ফেলে দেবো এখানে, সব বই ফেলে দিয়েছি। মানে পুরো একদম মাস্তি মোডে আছি আমরা।
ও এখান থেকে লাফ মারতে হবে, তাহলে আমরা উপরে উঠতে পারবো। তা বইগুলো না, আমাদের গামলা ফাটাতে সেই মজা আসছে। আমরা এখান থেকেও উপরে উঠতে পারবো। কোথা থেকে? দেয়াল থেকে। মানে আমরা যদি চাই সিঁড়ি থেকে না গিয়ে এখান থেকেও গিয়ে, মানে আমরা এখান থেকেও নিচে যেতে পারবো, কারণ আমরা বেড়াল, আমাদের জন্য কোনো ব্যাপার না, আমরা কোথা থেকে বি যেতে পারবো। গেমের ভিতরে আমরা হচ্ছে বেড়াল। এটার ভিতরে কি আছে? কোন আমরা এই গামলাটা ভাঙিনি, এটা ভাঙতে হবে। এটা উপরে গিয়ে ভাঙবো, নিচে ভাঙলেই ভাই ওই বুড়িটা দেখে পাচ্ছে। বুড়িটা দেখতে পারলে এখানে ফেলবো। দেখেন ভাই কতগুলো গামলা এখানে ভেঙে আমি জমা করেছি। মানে বেড়াল তো, বেড়ালরা কিন্তু এসব ভাঙচুর করতেই থাকে ভাই। বাসায় যারা বেড়াল পুষে রেখেছেন তাদের জন্য এটা নর্মাল ব্যাপার ভাই, এটা নর্মাল ব্যাপার। তাই বলে যে বেড়ালকে শাস্তি দেবেন তা করলে হবে না। হ্যাঁ এই বেলুনটা ফাটাবো এবার। বেলুন ফাটিয়ে দিয়েছি। আবার নিচে যাবো ভাই, নিচে ভাঙচুর করার মতন অনেক কিছু আছে ভাই। আমরা এসেছি ভাই পুরো ভাঙচুর মোডে ভাই, আমরা ভাঙচুর করতে এসেছি ভাই। বেড়াল হয়ে জন্ম নিয়েছি ভাঙচুর করার জন্য। কোথায় কোথায় কি আছে আমি দেখি, এইদিকে যাই, এইদিকে কিচেনের দিকে অনেক কিছু আছে। কিচেনের দিকে গেলে অনেক কিছু ভাঙবে। এখানে কি খাদ্য নাকি এগুলো? কে জানে ভাই, খাদ্য হতে পারে। ও এটা টোস্টার। আর কি কি আছে এখানে? এই তো একটা গামলা আছে, এইটা এখানে ভাঙবো না, এখানে ভাঙলেই বুড়িটা এসে আমাদেরকে ধরে ফেলে দিবে। আমরা সিম্পল হিসাব, আমরা এখানে না ভেঙে উপরে নিয়ে গিয়ে ভাঙবো। <laughs> এই দরজাটা কি খুলতে পারবো আমরা? না, এটা খুলতে পারবো না। আরে ভাই বুড়িটা আবার ঘুমিয়ে পড়েছে মনে হয়, এখনো ঘুমিয়ে আছে। ও ভাই এখন ভাই আমি, ও ভাই জেগে গিয়েছে, জেগে গিয়েছে। আমি ভাঙচুর করছি তো ও দেখ শুনতে পেরেছে মনে হয়। দেখেন ভাই, ও ভাই মারতে আসছে ভাই, প্যান নিয়ে আসছে, প্যান দিয়ে মারবে মনে হয়। প্যানটা ওই হয়েছে থাকে। কই ও পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি বুড়ির আমি। কোথায় আছে সে বুড়ি? আমি আরো আচ্ছা উপরে গিয়ে দেখি ততক্ষণে আমরা উপরে আর কিছু ভাঙার আছে কি? ভাই এই তো পিছে লেগে গিয়েছে ভাই কিছু। এই বল তো, এগুলো তো বল ভাই, তো ভাঙা তো যাবে না, এমনি থ্রো করতে পারবো, বল নিয়ে খেলা করা যাবে। ও ভাই সেই বল। আচ্ছা আমরা কি এইখানে চড়তে পারবো? ওই যে উপরে থেকে? না ভাই উপরে চড়া যাচ্ছে না। না ভাই এখান থেকে তো যাওয়া যাবে না, এই তো কাজ দেওয়া আছে মনে হয়। আচ্ছা এই যে বালিশগুলো কত সুন্দর করে সাজানো আছে, এগুলো তো বেড়ালদের ভালো লাগবে না আমি যতদূর জানি। এগুলো সাজানো রাখলে হবে না, এগুলো ফেলে দিতে হবে। এটা ফেলে দিই, তারপরে এইটা ফেলে দিই।
এটা ফেলে দিই, আরেকটা আছে এখানে, এটাও থ্রো করে দিব এখান থেকে। আরে ভাই উপরে রেখে দিচ্ছি কেন আমি? উপরে রাখলে তো ভালো দেখা যাবে, নিচে রাখতে হবে। পুরো ঘরটা পুরো একদম 12টা বাজাতে হবে আমাদের, কারণ আমরা এই যে বইগুলো ফেলে দিব এখান থেকে, বইগুলো এখানে রাখা যাবে না। এই যে এটাও ফেলে দিই, এটাও ফেলে দিই, এটাও থ্রো করে দিব, ব্যাস। আর এখানে কি দেখাচ্ছে এটা? যে যাই দেখাক, আমরা ভাই নিজের মানে ভাই বালিশ এত দূরে থ্রো করে দিয়েছি আমি। এখানে দেখেন কতগুলো গামলা ভেঙে দিয়েছি, মানে আমরা পুরো একদম ভাঙচুর করবো এখানে ভাই, একদম পুরো কিচ্ছু রাখবো না, সব ভেঙে চুরে দেবো। এইখানে দেখি এখানে আর কি কি ভাঙার আছে। এখানে ফ্রিজের আওয়াজ আছে মনে হয়। এখানে হ্যাঁ বাসন ভাঙার আছে, কিন্তু বাসন এখানে রেখে ভাঙবো না। ও ভাই আওয়াজ হয়েছে, বুড়ি দেখতে হবে। ও ভাই বুড়ি এখানে তো দেখছি কার্টুন দেখছে, কার্টুন বলছি বিড়াল দেখছে, বিড়াল। দেখ ভাই ঘুমি ঘুমি ঘুমে দেখবি কি করবি কর, কিন্তু আমি এখন যাব। ভাই বুড়ি ঘুমিয়ে পড়েছে। এখন আমাদের এই যে ও ভাই ওপরে চড়তেই পারছে না, এখানকার গামলাগুলোও ভাঙতে হবে আমাদেরকে। আরে ভাই কিভাবে চড়বো এখানে? ও ভাই কত উঁচুয় চলে গেছি। ও আচ্ছা ভাই দূর থেকেই লাফ মারতে হবে। হ্যাঁ কি বলে ভাই বুড়িটা? আচ্ছা এটা ভাঙা যাচ্ছে না, অন্যটা ভাঙি। আমরা আর কি কি ভাঙতে পারি বন্ধুরা? এই যে এইখানে এই গামলাটা আছে, ভাঙা হয়নি। ও ভাই বুড়ি মারতে আসছে না নাকি? না আমরা যতক্ষণ গামলা ভাঙবো না ততক্ষণ বুড়িটা আমাদের কিছু বলবে না। আমরা গামলা নিয়ে উপরে নিয়ে গিয়ে ভাঙবো। আমাদের পুরো সিস্টেমটাই আলাদা কাজের, মানে অকাজের। এগুলো কাজ না ভাই, এগুলো অকাজ। দেখেন ভাই কতগুলো আমরা গাছগুলো ভাই ভেঙে চুরে দিয়েছি ভাই। বাস্তবে এগুলো করা ঠিক না, কিন্তু আমরা তো বেড়াল এখন, তো মানুষ না, আমাদের জন্য কোনো ইয়ে নেই আর কি, রুলস নেই। তো বন্ধুরা ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। আপনাদের যদি গেমটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। আর যদি আপনারা চান এই যে I am ক্যাটের দ্বিতীয় পার্ট যদি চান আপনারা, তাহলে আপনারা বলে দিবেন কমেন্টে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।